2.5 লক্ষ টাকা জরিমানা, শুধু শুধু কষ্ট করছে। ফ্রিজটা শেষ পর্যন্ত ডাস্টবিনে ফেলে দিতে হলো। ওই যে ফ্রিজটাকে নিয়ে যাচ্ছে, রাখার জায়গা নেই, কি করব। চাউমিন রান্না করতে কত কিছু নিয়ে এসে, ঘরে কোনো জিনিসপত্র নাই, ঘর পুরো ফাঁকা। আর গান গাইলে কত সুন্দর সুর হয়। অফিসেও চলে এলাম, আর অফিসে এসে রান্নাটা শেষ করি। আর রান্না করতে ভীষণ কষ্ট হয়েছে। দুই রকমের ক্যাপসিকাম দিয়ে আজকে আমি চাউমিনটা করব। শুভ সকাল বলবো না, আজকে খুব খারাপ একটা সকাল পার করছি। নিজের পছন্দের জিনিসগুলো যখন ফেলে দিতে হয় তখন খুব কষ্ট লাগে। আর এখানে যেহেতু আমার পরিচিত কেউ নেই, আর এগুলো কেউ নেবে না। আর এই ফ্রিজটা দিয়ে শুধু একটু জল পড়তো, আর ফ্রিজটা ফেলে দিতে হয়েছে। ফ্রিজটা 6 ফিটের বেশি, 6 ফিটের কম হবে না। এই ফ্রিজটাতে যদি আমি 3 মাসের বাজার করে রাখতাম, আমার 3 মাসে কোনো বাজার করা লাগতো না, এত বড় ছিল। আর কত ত্যাগ স্বীকার করব আমি, নিজের পছন্দের জিনিসগুলো ফেলে দিতে হয়, না হলে কাউকে দিয়ে দিতে হয়। আর এই যে ওদের পাপা কি যেন কিনে নিয়ে এসে, সন্ধ্যার দিকে যেহেতু চলে যাব, তার এত কিছু না কিনলেও হতো। আর আমি এই ডিমগুলো কি করব, ডিমগুলো ভেঙে যাবে। আর এই ডিমগুলোকে আমি কিভাবে যে নিয়ে যাব, আমার 4টা কি 5টা ডিম লাগবে চাউমিন করতে। আমাদের একটা 2 চুলার হলো ইন্ডাকশন ওভেন আছে, ওটা আমি রেখে দিয়েছি। আর বড় চুলাটা পাঠিয়ে দিয়েছি যেখানে আমাদের জিনিসপত্রগুলো রাখা হয়েছে সেখানে। ওদের পাপা বলেছিল যে এই কয়দিন আমরা বাইরে খাবো, আর আমি বাইরে যে খাবো, এই মাসটা তো আমার চলতে হবে, আমি তো বুঝি ঘর ঠিক করতে হবে, ঘর ভাড়া দিতে হবে, এই জিনিসগুলো নিতে ট্রাক ভাড়া করতে হয়েছে, অনেক খরচ আমাদের এই মাসে। পরের মাসেও যে খরচ নাই তা না, পরের মাসেও খরচ আছে। যেহেতু আমাদের ব্ল্যাঙ্কেট, বালিশ, তোষক সব কিছু ফেলে দিয়েছি এবং কি একটা খাটও ফেলে দিয়েছি, এগুলো সব আমাদের আবার নিউ কিনতে হবে। আর এই যে চলে আসলাম আমার অফিসে, আর রান্নার কোনো আমি আগামাথা পাচ্ছি না। এইভাবে কি রান্না করা যায়? আজকে এইখানে, কালকে ওইখানে, আর কত ত্যাগ স্বীকার করব। লাইফের সাথে ফাইট করতে করতে এখন আমি ক্লান্ত, আমার আর একদম সংসার ভালো লাগছে না, কিন্তু সংসারটাকে অনেক ভালোবাসি। আমি এই দুইটা ক্যাপসিকামই দিয়ে দিব, আর চিংড়ি মাছ পুরাটাই দিয়ে দিব। আর চাউমিনের কোনো মশলা ছিল না, শুধু লবণটা ছিল। আর আমি শুধু চিংড়ি মাছ, লবণ, ডিম আর এই ক্যাপসিকাম দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কাও দিইনি। তারপরেও খারাপ হয় নাই, খুব ভালো হয়েছিল। কিছুদিন আগে একটা ম্যাডামের একটা ভিডিও দেখেছিলাম, তার মনে হয় 18 বছর হয়েছে বিয়ে হয়েছে। সে 18 বছরের ভিতরে কোনো মানসিক শান্তি পায় নাই। বলে বিয়ের পর থেকে আমার মানসিক শান্তি উধাও হয়ে গেছে।
এটা আমাদের বাঙালি মেয়েদের ঘরে ঘরে এক সেম অবস্থা। কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। বিয়ের পরের লাইফটা মনে হয় যে আসামি, আমরা একটা কারাগারে আছি, আমরা একটা আসামি। আমাদের জজ, পুলিশ এরা হলো জেরা করবে, আমরা হলো তার উত্তর দিব। কেন আসলাম এই পৃথিবীতে যদি নিজের ইচ্ছা পূরণ করতে না পারি, যদি নিজের স্বাধীনতা না পাই, যদি নিজের ব্যক্তিগত কোনো প্রাইভেসি না থাকে, তাহলে সেই জীবন দিয়ে কী লাভ? জীবন আমার চলে অন্য কারো অধীনে। হাউসওয়াইফ মহিলারা সবসময় অবহেলিত, সে বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক। সারাদিন এত কষ্ট করেও শুনতে হয়, সারাদিন তুমি কি করছো? আমার তো মাঝে মাঝে মনে হয় নিজেকে আমি মনে হয় কাউকে মার্ডার করছি, আমি পলাতক আছি। হ্যাঁ, গোয়েন্দার মতো সার্চ করা, এটা কেন খাইলা, এটা কেন পরলা, এখানে কেন গেলা, এটা কেন কিনলা, এটা কোথায় পাইছো, একদম মেজাজ আমার তেলে বেগুনে জ্বলে ওঠে। কিচ্ছু করার নাই, বিয়ে জীবনে একটা, সংসার জীবনে একটা, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সহ্য করতে হবে। বাপের বাড়ি বোঝা, স্বামীর টাকা না থাকলে শ্বশুর বাড়ি কেউ দাম দিতে চায় না। আমার একটা ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, আমি এটা চুলোতে দিয়ে দিয়েছি। আমি টি টেবিলের উপরে চুলাটা রেখেছি, হ্যাঁ, আর এটাও দিয়ে দিব। আর ক্যাপসিকাম আমার কাছে খুব ভালো লাগে। সত্যি কথা বলতে কি, একটা ছেলে একটা মেয়েকে প্রথম প্রথম যেই ভালোবাসাটা দেখায়, তাকে বাধ্য করে তাকে ভালোবাসতে। আফটার দেন মেয়েটা যখন তাকে ছাড়া বাঁচতে পারবে না, তখন তাকে জীবন্ত লাশ বানিয়ে ছেড়ে চলে যায়। আবার যদি সেই ছেলেটা ফিরে আসে, তোমাদের উচিত তাকে কখনো কোনো দিন অ্যাকসেপ্ট না করা। এটা বুঝতে হবে, সে চলে গেছে, অ্যাগেন ফিরে এসে সে তোমার জীবনে থাকলে তোমার জীবনটা তামা তামা করে দিবে। যে একবার তোমার সাথে বেইমানি করতে পারে, সে তোমার সাথে বারবার না, শত কোটিবার বেইমানি করে যাবে। অনেকে বোকার মতো ভাবে কি, ও তো আমার কাছে আবার ফিরে এসে সে সব রাগ ভুলে যায় প্রিয় মানুষটাকে দেখলে। অল্প বয়সের প্রেম ভালোবাসাগুলো বা আবেগের বশে যে ভালোবাসাগুলো, এই ভালোবাসাগুলো না ক্ষণিকের সুখ দিতে পারলেও সারা জীবনে সুখ দিতে পারে না। সৌন্দর্যের সম্পর্ক চাহিদা পর্যন্ত, আর মায়ার সম্পর্ক কিন্তু মৃত্যু পর্যন্ত। আর আমি তো মায়ায় পড়ে গেছি, এই মায়া মৃত্যুর আগ পর্যন্ত সাথে থেকে যাবে। আমি রাগকে মনে পুষে রাখি না, কারণ আমি জানি রাগকে যত মনে পুষে রাখবো তত সম্পর্কটা নষ্ট হবে। অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, দূরত্ব সৃষ্টি হোক, মাঝে মাঝে অভিমান করাটা দরকার। সব ভুল ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্ক স্থায়ী হয়, কিন্তু বেইমানদের বারবার ক্ষমা করে দিলে বেইমানদের বেইমানিগুলোও বেড়ে যায়। তাই সব ভুল ক্ষমা করতে নেই। নারীদের অর্ধেক কষ্ট দেয় হলো তার পরিবার, তার বাবার বাড়ির পরিবার, আর বাকি অর্ধেক কষ্ট দেয় সেই পুরুষ যাকে সে পাগলের মতো ভালোবাসে। স্বামী যদি ভালোবাসে তাহলে শ্বশুরবাড়ির পরিবারও তোমাকে রেসপেক্ট করতে বাধ্য। একটা সত্যি কথা কি, আমাদের দুজনে যতই ঝগড়া হোক না কেন আমি তাকে ছাড়া থাকতে পারি না। ঘরে আজকে পেঁয়াজও ছিল না, আর পেঁয়াজ ছাড়া আজকে চাউমিন রান্না করেছি। রান্নাঘরে গেলেই পেঁয়াজ নাই, হলুদ নাই, তেল নাই, নুন নাই, একটা না একটা কিছু নাই থাকবেই। প্রত্যেকের জীবনই একঘেয়েমি। এই আলু শেষ তো পেঁয়াজ নেই। সকালে উঠে সে আগে বাজারে গিয়েছে, এসে নাওয়া খাওয়া করে আবার হুট করে ঘরের এক সাইডে একটুখানি পেপার আমার মেয়ে ছিঁড়ে ফেলেছে আর কলম দিয়ে একটু দাগ দিয়েছে। সেই পেপারটা ম্যাচিং করার জন্য সে অনেকগুলো মার্কেটে গিয়েছে, পাচ্ছে না। ঘরের শুরুতেই এক সাইড দিয়ে আমার মেয়েটা হলো একটুখানি পেপার ছিঁড়ে ফেলেছে, তো এটাকে আর ম্যাচিং করতে পারছে না। মাত্র একটা বছর ছিলাম, একটা বছরে আর কি নোংরা হয়েছে ঘর। এসে যে নোংরা পাইছিলাম ব্যালকনিগুলোতে, কবুতরে যা অবস্থা করেছে। আর এই যে শুধু একটুখানি এই যে দেওয়ালটা কলম দিয়ে দাগ দিয়েছে আর পেপারটা জায়গায় জায়গায় একটু ছিঁড়ে ফেলেছে এক সাইডে, আর কোনো জায়গায় কোনো প্রবলেম হয় নাই। ঘর ভিজিট করতে লোক এসেছিল, তারা জরিমানা ধরেছিল 2500 ইউরো। আমরা যাদের ঘরে থাকি সেই লোকটাকে পরে বলেছে যে আমি জরিমানা দিতে পারবো না, আমি মিস্ত্রি নিয়ে আমি ঘর ঠিক করে দিব যেখানে যেখানে প্রবলেম হয়েছে। তো মিস্ত্রি নিলে কি ওই 500-600 ইউরোর ভিতরে কমপ্লিট হয়ে যাবে। 4টা ডিম দিয়ে হলো চাউমিন করছি। পেঁয়াজ ছাড়া মশলা ছাড়া যে চাউমিন এতটা ভালো হয় ভাবতে পারি নাই, খুব ভালো হয়েছিল। সবাই ভীষণ হাংরি ছিলাম, এর জন্য খাওয়া হয়েছে। এখন বাজে হলো প্রায় 3টার কাছাকাছি। তো ভিডিওটি প্রায় আমার শেষ পর্যায়ে, আর মাত্র 2 মিনিটের মতো আমি আছি। আর আমার রান্না করতে ভীষণ কষ্ট হয়েছে। আর টি টেবিলটা হলো একদম নিচুতে। 2024 সালটা কেমন যাবে সৃষ্টিকর্তাই জানে, শুরুতেই যা হচ্ছে। তো আমি এটা সবসময় মনে রাখি যে যা হয় ভালোর জন্য হয়, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, আর যা হবে ভালোর জন্য হবে। আমি এই কথা চরমভাবে বিশ্বাসী, because আমার সাথে খারাপ যা কিছু হয়েছে সেগুলো আমার কাছে স্বপ্নের মতো লেগেছে।
আমি একটা রিজন বলি, আমি মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে আমি টেস্টে অ্যালাউ হই নাই। এরপরে অনেক চেষ্টা করে আমি পরীক্ষা দিতে পেরেছি এবং কি বনসই দিতে হয়েছে আমার মাকে। এবং এটাও বলেছিল যে আমি যদি রেজাল্ট খারাপ করি, আমি আর কোনো দিন পরীক্ষা দিতেও পারবো না, আমি স্কুলেও যেতে পারবো না। আর আমার হাজব্যান্ড এই যে পিলো কিনে নিয়ে এসে, ঘরে তিন তিনটা নিউ পিলো আছে, তারপরে সে পিলো কিনে নিয়ে এসে, আর এই মাতলা সব কিছুই তো ফেলে দিব। যেদিন আমি টেস্টে অ্যালাউ হই নাই, সেদিন রাতে আমি এক ফোঁটা ঘুমাইতে পারি নাই। আমার জীবনের প্রথম রাত জাগা, রাতের পরে কিভাবে ভোর হয় আমি দেখেছি সেদিন। আফটার দেন আমি পরীক্ষা দিতে পারলাম। আর আমার হাতে ছিল মাত্র একটা মাস টাইম। তখন নির্বাচনের কারণে এক মাস পরীক্ষা পিছিয়ে দিয়েছে, তো এক মাস বেশি আমি টাইম পেয়েছি। কিন্তু এক মাসের ভিতরে আমি সব সাবজেক্ট আমার পড়া শেষ হয়ে গেছে। আমার এত জিদ কাজ করেছিল তখন, এর জন্য বলি যা করে ভালো জন্য করে। তখন যদি আমাকে টেস্টে অ্যালাউ করতো, তাহলে মনে হয় আমি মাধ্যমিক পরীক্ষা এক চান্সে পাশ করতে পারতাম না। আমি ওই যে ডাব্বাই দিতাম, গুরুত্ব দিতাম না, পড়তাম না। ওদের পাপা তো এইসব কাজ করতে পারে না। আফটার দেন কষ্ট করেও খুব সুন্দর করে এখানে একটা পেপার লাগিয়ে দিয়েছিল, খুব দেখতেও ভালো লেগেছিল। এখন তারা বলে এটাতে হবে না, তার কষ্ট বিফলে চলে গেল। তো আজকের মতো ভিডিওটির ইতি এখানেই শেষ করতে হবে। আমি তো একবার ভেবেছিলাম আমি মনে হয় এই মাসে কোনো ভিডিও দিতে পারবো না, এখন দেখছি না, আমি ভিডিও করার সময় পাচ্ছি। এই পেশার কাজটা যারা শিখে এসছে তাদের জন্য খুব ভালো, ছুটির দিনেও কাজ করা যায়, তখন কোনো মালিকের উপর ডিপেন্ড করতে হয় না, ইচ্ছা স্বাধীন। এখন সন্ধ্যারও প্রায় কাছাকাছি, ভিডিওটির ইতি টানলাম। Tata, bye bye.